Hello friends, welcome back to my channel Dipika atanur poribar। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বহু দিন অপেক্ষা করানোর পর অবশেষে আমি তোমাদেরকে আমার সেকেন্ড অ্যানিভার্সারির কিছু ক্লিপস শেয়ার করতে পারছি। আসলে আমার কাছে সব ক্লিপস ছিল না, তো ভিডিওগুলো ছিল আমার বোনের কাছে, বোনের হাজব্যান্ডের কাছে বা আমার হাজব্যান্ডের কাছে, এরকম ছড়িয়ে ছিটিয়ে ছিল, বা আমার বাবা মায়ের কাছে। আমার ফোনে কিন্তু প্রপার ভিডিও ছিল না, যার জন্য আমি এতদিন ধরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। অবশেষে আমি সব ভিডিও কালেক্ট করতে পেরে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো যেহেতু বিবাহবার্ষিকী, যার জন্য সকাল সকাল উঠে কিন্তু পুজো দেওয়া শুরু করে দিয়েছি। আগে ওপরে পুজো দিয়েছি আর এখন আমার সোনাদেরকে পুজো দিচ্ছি। তো পুজো টুজো দিয়ে যাব বাপের বাড়িতে, কারণ বোন বলেছে যে দিদি আমরা সেলিব্রেশন করব, তুই কিন্তু আসবি অবশ্যই। ভেবেছিলাম কিছুই করব না, যার জন্য কোথাও যাচ্ছিলাম না। আর এই যে চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এই যে এদিকে আমরা ইয়ার্কি ফাজলাও মারছিলাম, আর এদিকে আমার বোন মায়ের সাথে হেল্প করছিল রান্না করার জন্য। তো কী কী যেন বেশ রান্না হয়েছিল, ভুলেও গেছি। মট খাসির মাংস করেছিল, এমনি ভাত সবজি এগুলো করেছিল আর কি। তো এই যে মা রান্না বান্না করছে, আর এদিকে আমার বোন দেখো এই কেকটা এনেছে, বোন কেকটা এনেছে। আর আমার মা না যে কোনো শুভ অনুষ্ঠানে না পায়েস করে, যেহেতু আমি পায়েসটা খেতে ভীষণ ভালোবাসি, যার জন্য পায়েসটা তো করবেই। তো এদিকে বিকাল হয়ে গেছিলো আর আমরা এখন কেক কাটছি। তো এদিকে কেক কাটা হচ্ছে এখন। তো যেটুকু সময় ছিলাম, বেশি সময় ছিলাম না বাপের বাড়িতে গিয়ে, কিন্তু যেটুকু সময় ছিলাম ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। আর আমার মা আমাকে ওই কুর্তিটা দিয়েছে যেটা আমি পরে আছি এখন, গ্রিন কালারের। তো কুর্তিটা দিয়েছিল, আর আমার হাজব্যান্ডকে একটা গেঞ্জি দিয়েছিল। আর তোমাদেরকে দেখিয়েছি যে আমার বোনের অ্যানিভার্সারির দিন আমার মা আমাকে আরেকটা নাইটিও দিয়েছে, যেহেতু বোনকেও দিয়েছে, বোনকেও একটা কুর্তি দিয়েছে, আমাকে একটা কুর্তি, আর ওকে একটা নাইটি দিয়েছে, আমাকে একটা নাইটি। বলেছি না আমার মা বাবা কখনো দু পয়সা বিচার করে না, যা দেবে দু বোনকে একই দেবে, এটাই ওদের নীতি। যাই হোক, আমার হাজব্যান্ডকেও গেঞ্জি দিয়েছে, গেঞ্জিটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না এখন এই মুহূর্তে, যেহেতু কাছাকাছি নেই তার জন্য। আর এদিকে এখন কেক খাওয়া চলছে। তো সত্যি ভীষণ আনন্দ করেছি যেটুকু সময় ছিলাম, তো ভীষণ ভালো কাটিয়েছি। আর আমরা ভেবেছিলাম যে আগের বছর তো বিবাহবার্ষিকী করেছিলাম, এবছর ভেবেছিলাম করব না, কিন্তু আমার মা আর বোন দুজনেই প্ল্যান করেছে। ওরা হঠাৎই আমাকে বললো যে কিছুই যখন করছিস না, কোথাও যাচ্ছিসও না, চলে আয় আমাদের এখানে, দেখি কিছু করা যাবে বা একসাথে থাকবো, একসাথে কাটাবো, যার জন্যই গেছিলাম আমরা হঠাৎই। আর সত্যি বলতে আমরা দু বোন একটু বাড়িতে গেলে না আমার বাবা মা ভীষণ খুশি হয়। যাদের মেয়ে আছে তারা বুঝবে কষ্টটা, যে একটা বাড়িতে যখন আমরা চারজন একসাথে ছিলাম, তারপরে যখন দু মেয়েরই বিয়ে হয়ে যায়, ঘরটা খালি হয়ে যায়, তখন সেই মা বাবার অবস্থাটা কেমন হয়। আর তারা এখন দুজনে একা একা থাকে। তো যখনই আমরা মাঝে মাঝে কোথাও যাওয়ার কথা বলি বা ধরো গেলাম না কখনো, বারে বার ফোন করতে থাকে যে একটা দিন আয় না, এক জায়গায় বসে খাবো, একটা দিন থাকবো চলে আয়, তখন না ভীষণ কষ্ট হয়, তখন ফেলতেও পারি না কথা। হ্যাঁ, যার জন্য একটু চেষ্টা করি স্পেশাল দিনগুলোর দিন মানে মা বাবার সাথে থাকার। আর সারাটা জীবনই তো মা বাবাকে জ্বালিয়ে এলাম, এখন নয় একটুখানি আনন্দ দিই। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু পায়েস খাচ্ছি। তো পায়েস খেতে আমি ভীষণ ভালোবাসি, তো পায়েস খাচ্ছি আর বলছিলাম যে আমি পায়েস খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি নিজেই আগে পায়েস খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডও ভালোবাসে, কিন্তু ততটা ভালোবাসে না আমি যতটা ভালোবাসি। আমার তো মানে ভীষণ ভালো লাগে পায়েস, পায়েস হলে আমি আর কিছুই খাবো না এরকম ব্যাপার। মিষ্টি খুব ভালোবাসি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর এদিকে ঘন্টুকেও দিচ্ছিলাম পায়েস, তো ঘন্টু তো খেলো না, ঘন্টু রিয়া ওরা পায়েস খেতে খুব একটা ভালোবাসে না, আমিই বেশি ভালোবাসি।
দিদি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। হ্যাঁ, বাড়িতে যেতে হবে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো এই যে চলে এসেছি কিন্তু এখন আমরা বাড়িতে। তো বাড়িতে এসে হঠাৎই মনে পড়লো যে আজকে আমাদের দুজনে অ্যানিভার্সারি, কিন্তু দুজনে কোনো রকম সেলফিও তুললাম না আর কোনো রকম ভিডিও ক্লিপসও নিলাম না, যার জন্য হাজব্যান্ড ড্রেস চেঞ্জ করছিল, সেই মুহূর্তেই আমি একটা ক্লিপস নিয়ে নিলাম। আর তারপর এই যে আমাদের হানির সাথেও একটা ভিডিও করে নিলাম। ও যা দুষ্টু হয়েছে বলার মতো নয়, ভীষণ দুষ্টুমি করে। যাই হোক, চলো এবার গিফটটা দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট। তো এই যে এখন ট্রেন্ডিং পলাগুলো উঠেছে না, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি তো বলছো গিফট দেবে, তো আমাকে দামাকি দামি কিছু দেওয়ার দরকার নেই, আমাকে একটা ট্রেন্ডিং পলা দিও। তো সবসময় পরে থাকার জন্য এই ট্রেন্ডিং পলাগুলো কিন্তু খুবই ভালো। তো এইটা ট্রেন্ডিং পলা আর একটা চকলেটও দিয়েছিল আমাকে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও।